সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে সব কিছু শুধু ভুইলা যায়, ঠিক কিনা? রাত্রে খুব ডরায়, ডলার পাইলে কালার পাল্টায়। ডলার পাইলে সামনে আসলে খুব ভালো মানুষ, আর গোপনে গোপনে, হ্যাঁ, চলতেছে বাণিজ্য, মামলা বাণিজ্য চলতেছে, পথ বাণিজ্য চলতেছে, হ্যাঁ, সব দেখতাছি। দিন শেষে পরিষ্কার, দিন শেষে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। সুন্নিরা টাকার কাছে ইমান বিক্রি করে দন্তান্ন আকার, দন্তান্ন আকার। সব কি এক থাকবেন ইনশাল্লাহ? কারা কারা এক থাকবেন একটু হাত তুলেন না দেখি একটু। নারায়ে তাকবীর। ভালো, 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 ভালো। ভালো, ভালো, ভালো। এটা দেন, এটা দেন। সকলে আওয়াজ করেন, আল্লাহু আকবার। সবাইকে আমার প্রতি কষ্ট পাচ্ছেন? বাঁচলে বাঁচার মতো বাঁচতে হবে না ইনশাল্লাহ? হকের পথে থাকলে সাহায্য করার মালিক কে?
আল্লাহ।
আরো জোরে, সাহায্য করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم ب3000 من الملائكة منزلين.